আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বিড়াল পালন সম্পর্কে islam কি বলে? ইসলামের দৃষ্টিতে বিড়াল পালনের কোনো অসুবিধা নেই, তবে বিড়ালকে পর্যাপ্ত খাদ্য পানীয় সরবরাহ করতে হবে। বিড়ালের প্রতি যথাযথ দয়া অনুগ্রহ দেখাতে হবে। বিড়ালের কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না। তবে সবসময় সতর্ক থাকতে হবে, বিড়াল কোথাও নোংরা বা অপবিত্র করলে সেটা যেন পরিচ্ছন্ন করে নেওয়া হয়। বিড়ালের উপর কোনো ধরনের অবিচার হলে গুনাহগার হতে হবে। হাদিসে বর্ণিত রয়েছে, এক মহিলাকে বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, ফলে সে জাহান্নামে গেছে। বিড়ালটিকে সে আটকে রেখে খাবার পানি দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। মুসলিম শরীফ হাদিস পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ। এই হাদিসের ব্যাখ্যায় প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইবনে মাজাহ রহমতুল্লাহ বলেন এবং ইমাম ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেছেন, এই হাদিসটি থেকে বিড়াল পালন জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাকে খানাপিনা দেওয়ার বিষয়ে কোনো ত্রুটি না করা হয়। ফাতহুল বারি ছয় চারশো বারো। পশু পাখি সহ আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি দয়া করলে মহান আল্লাহ দয়া করেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়াবানদের উপর দয়াময় আল্লাহ দয়া করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার নয়শো একচল্লিশ। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, পশু পাখিদের মধ্যে কি আমাদের জন্য সওয়াব রয়েছে? তিনি বলেন, প্রতিটি তাজা কলিজায় সওয়াব রয়েছে। বুখারী হাদিস, বুখারী শরীফ হাদিস তিন হাজার চারশো সাতষট্টি, মুসলিম শরীফ হাদিস দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করানোর কথাও হাদিসে উল্লেখ রয়েছে। প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর বিড়াল প্রীতির কথাও প্রসিদ্ধ।